আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো আজকের অর্থাৎ এই মার্চ মাসে কিন্তু একটি সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ সালে প্রচুর কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের ক্ষেত্রে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন পদ্ধতি করবেন তা সম্বন্ধে আপনাদের কিছু আলোচনা করছি। আপনারা জানেন যে এরকম লেটেস্ট ভিডিও শুধুমাত্র আমাদের এই sdc চ্যানেলেই আপনারা পেতে পারেন। সেই জন্য চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে তারাও এই নিউজ সম্বন্ধে আপডেট থাকে এবং চাকরি পরীক্ষায় বসতে পারে। তা চলুন সেই নিউজেই আপনাদের নিয়ে যাচ্ছি। ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে যে নিউজটি এসেছে তা হলো আবার ইতিমধ্যে শুরু হয়ে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের অনলাইন রেজিস্ট্রেশন। রাজ্যে পঞ্চায়েত দপ্তর থেকে ত্রিস্তরীয় পঞ্চায়েত কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের প্রতিটি জেলাতে রয়েছে প্রচুর শূন্যপদ। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে নিয়োগ করা হচ্ছে। পঞ্চায়েতের এই তিনটি স্তরে মোট ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নিয়োগ করা হবে। ইতিমধ্যে West Bengal panchayat recruitment management সিস্টেমের তরফ থেকে অনলাইনে ফর্ম কিন্তু জমা নেওয়া হচ্ছে। যারা আগ্রহী আছেন তারা অতি অবশ্যই অনলাইনে ফর্ম ফিল আপটি করে রাখুন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং কীভাবে নিয়োগ পদ্ধতি হবে তা নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত স্তরে পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, secretary, clerk, data entry operator, cashier এবং গ্রুপ ডি সহ আরও অন্যান্য পদে অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কর্মী নিয়োগ করা হবে। প্রতিটি পদের ক্ষেত্রে প্রার্থীরা ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আবেদন জানাতে পারবেন। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে। কর্মী নিয়োগে আয়োজিত লিখিত পরীক্ষার সিলেবাস ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে। আজকে আপনাদের সঙ্গে রেজিস্ট্রেশন কীভাবে আপনারা করবেন সেই নিয়ে কিছুটা আলোচনা করব। চলুন সেই সম্বন্ধে কিছু আলোচনা করি। গ্রাম পঞ্চায়েত নিয়োগ দু হাজার চব্বিশে রেজিস্ট্রেশন পদ্ধতি সম্বন্ধে আলোচনা করা হচ্ছে। আপনারা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন বিভাগের official website at P R D dot W B dot gov dot ইনে ক্যারিয়ার বিভাগটি খুলে একই পৃষ্ঠায় ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত নিয়োগ দু হাজার চব্বিশে ক্লিক করে আবেদনে ক্লিক করলে যে পৃষ্ঠাটি আসবে তাতে আপনার নাম, জন্ম তারিখ, ফোন নম্বর, লিঙ্গ ইত্যাদি লিখে ফর্ম ফিল আপ করে শিক্ষাগত শংসাপত্র আপলোড করতে হবে। এরপর আবেদনপত্রে উল্লিখিত আবেদন ফি প্রদান করতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করে আবেদনপত্র জমা দিতে হবে। ভবিষ্যতে রেফারেন্সের জন্য ব্যবহার করার জন্য আবেদনপত্রটি আপনারা সংরক্ষণ করে রাখবেন।
এবার উল্লেখ করি যে এই আবেদনে আপনাদের কত টাকা জমা দিতে হবে। উল্লিখিত গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে আবেদনের জন্য আবেদন ফি বাবদ সাধারণ শ্রেণী প্রার্থীদের পাঁচশো থেকে সাতশো টাকা দিতে হবে এবং সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের কোনো রকম আবেদন ফি দিতে হবে না। তারা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন।